সামান্য কয়েকটা চিংড়ি মাছ দিয়েই খুব সহজেই ঘরোয়া জিনিস দিয়ে বানিয়ে নিলাম চিংড়ি মাছ ভর্তা। আমি আগে চিংড়ি শুটকি ভর্তা করেছিলাম, আজকে চিংড়ি মাছ ভর্তা করলাম। সবাই ভিডিওটি দেখলে বুঝতে পারবে খুবই টেস্ট এই রেসিপিটা। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। ফ্রিজে খুব সামান্যই একটু চিংড়ি মাছ বেঁচে আছে। এবার এই চিংড়ি মাছ যদি গোটা খেতে হয় কারোর ভাগে খুবই কম পড়বে, আর তাই চিংড়ি মাছ দিয়ে একটু অন্য কিছু বানানো যাক। প্রথমে কড়াইটা গরম করে কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব। তেলটা গরম করে দুটো শুকনো লঙ্কা একটু ভেজে নেব। এবার এই চিংড়ি মাছগুলোকে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। লঙ্কা ভেজে তুলে রাখার পর ওই কড়াইয়ের মধ্যেই আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুবই কম ভাজবো, অনেক বেশি কড়া করে ভাজবো না, হালকা হালকা লাল লাল করে ভেজেই আমি তুলে নেব। মাছগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি মাছগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এখানে আর সামান্য একটু সর্ষের তেল অ্যাড করছি। এই তেলের মধ্যেই আমি ফোড়নে দিচ্ছি সামান্য একটুখানি কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর দুটো কাঁচা লঙ্কা, দিয়ে হালকা একটু ভেজে নেব। রসুনটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি ব্রাউন করে রসুন আর লঙ্কার সঙ্গে ভালো করে ভেজে নেব। এইরকম পেঁয়াজটা ভাজা ভাজা হতে হতেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটুখানি জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে ততক্ষণ আমি এইভাবে হালকা হালকা করে ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজ রসুনের সঙ্গে টমেটোটা ভাজা হয়ে একদম কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে সবটাই তুলে নেব।
এখানে একটা মিক্সির জার নিয়েছি, আর তাতে আমি এই ভাজাগুলো দিয়ে দেব পুরোটা। পুরো ভাজা মশলাগুলো আমি এর মধ্যে নিয়ে নিলাম, পেঁয়াজ, রসুন, টমেটো আর লঙ্কা। এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কাটা। দিয়ে এটা একবার হালকা করে পেস্ট করে নেব। এই পেস্টটাকে আমি কিন্তু মিক্সিতে একবার ঘুরিয়েই নামিয়ে নিয়েছি, একদম মিহি করিনি। এর মধ্যেই আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে আবার একটু পেস্ট করে নেব, একদম কিন্তু মিহি পেস্ট হবে না। পেস্টটা আমি কিন্তু রেডি করে নিয়েছি। পেস্টটা কিন্তু একদম মিহি হয়নি, একটু বাঁধবে হাতে দানা দানা মতো, এইরকমভাবেই আমি তৈরি করে নিয়েছি। এবার এটা পুরোটাই আমি একটা পাত্রর মধ্যে তুলে নেব। ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে হালকা একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। দিয়ে অল্প একটুখানি নাড়াচাড়া করে মেখে এর মধ্যেই রেখে দেব। ভীষণ টেস্ট এই রেসিপিটা, না খেলে বোঝা যাবে না। জিভে জল আনা এই রেসিপিটা সকলে কিন্তু একবার ট্রাই করতে পারো। খুব সহজ এই রেসিপি, অল্প উপাদান দিয়েই আমি ঘরোয়াভাবে খুব তাড়াতাড়ি বানিয়ে নিলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Take care, bye bye, thank you.